বন্ধুরা, তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোদরেজের হোয়াইট PCB. তো এটা ওল্ড মডেলের PCB. তো এই পিসিবিটা যেহেতু আমাদের কাছে এখন নেই, তো এরপরে যেটা আপডেট করার পর যে পিসিবিটা আমাদের কাছে এসেছে সেম PCB, কিন্তু ক্যাবিনেটটা একটু আপডেট আছে। তো এই পিসিবিটাই আমরা চেঞ্জ করতে যাব। তো এর যে কানেকশান সেটা ভিতরে আছে, তো এটার বাইরে এইভাবে আউটপুট করা আছে। তো এটাকে চেঞ্জ করে আমাদের ডাইরেক্ট ভিতরে লাগাতে হবে, সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে কিন্তু যে পিসিবির বাক্সটা আছে, তো এই ক্যাবিনেটটা পুরো আমরা ওপেন করে নেব এবং ওপেন করে নেওয়ার পর এর যে PCB আছে পিসিবিটাকে কিন্তু বাইরের দিকে বার করব। বার করে তোমরা দেখতে পাবে এই যে কানেকশান। তো এই কানেকশানটা কিন্তু আমরা প্রথমে খুলে নেব। এটা খুলে আমরা বাদ দিয়ে দেবো, কারণ এটা লাগবে না, কারণ এই মেশিনে যে তারটা দেয়া আছে প্রথম থেকেই, তো আগে যে ওল্ড PCB যেটা ছিল, তো সেই ওল্ড পিসিবিতে কানেকশানটা বাইরে থেকেই ছিল। তো এটা কিন্তু আমরা এবার কানেকশানটা ভিতরে করব। একদিক দিয়ে সুবিধা কী হবে, এতে কোনো রকমভাবে কোনো পিঁপড়ে বা কোনো পোকা গিয়ে পিসিবিটাকে নষ্ট করতে পারবে না। তো আমরা কিন্তু ওইভাবে সেম এই রাবারটাও কিন্তু আমরা ওখানে লাগিয়ে নিচ্ছি, তাহলে জিনিসটা পুরোপুরিভাবে টাইট থাকবে। তো ভিতরে কোনো রকমভাবে পিঁপড়েও ঢুকতে পারবে না, যে ফুটোটা সে ফুটোটাও কিন্তু সঠিকভাবে জাম হবে। তো আমরা দেখো এখানে যে PCB যে কানেকশান যেটা আছে সেই কানেকশানে কিন্তু আমরা এখানে এটাকে লাগিয়ে নেব। তো এই কানেকশান কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার আমরা যে ওয়্যারটা আছে, তো যে পয়েন্ট করাই ছিল ওই পয়েন্ট দিয়েই কিন্তু আমরা তারটাকে বার করব। তো আগে তারটাকে ঠিক করে একটু বসিয়ে নিই। আচ্ছা, হয়ে গেছে। এবার পিসিবিটা বসিয়ে নিয়ে আমরা উপরে যে রাবারটা আছে সেই রাবারটা আমরা এতে সেট করব। তো এই রাবারটা এই কারণে করা হয়, কারণ এই দিক দিয়েও পুরোপুরিভাবে পিসিবিটা একটা টাইট করে ধরে রাখবে। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ আমি কিন্তু PCB এবার বক্সের যে ক্যাবিনেট ওটাও লাগিয়ে নিয়েছি। এর চারটে লক থাকে, চারটে লক হয়ে যাবে। তো চারটে লক হয়ে যাওয়ার পর এবার এখানে যে টার্মিনাল আছে ইউভিডব্লিউ, তো এই টার্মিনালে কিন্তু আমার এই পিসিবিটা পুরো বসে যাবে। তো তোমাদের দেখাবো, দেখো। তো দেখো বুঝতে পারছো তিনটে পিনে ওই যে পিনে পিনে বসে গেছে। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালে কিন্তু কম্প্রেসার পুরো টার্মিনালের সঙ্গে সেট হয়ে গেছে। তো এবার কিন্তু এর যে বডি আর্থিং আছে সেই বডি আর্থিংয়েও কিন্তু এই পিসিবির সঙ্গে ওই একই স্ক্রুতে লাগিয়ে নিতে হবে। তো আমি লাগিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে এর বডি আর্থিং যেটা থাকে সে বডি আর্থিংয়ের স্ক্রু লাগিয়ে যাচ্ছি। এবার আমরা চেক করে নেবো মেন ভোল্টেজ। বাড়ির মেন ভোল্টেজ দুশো উনত্রিশ আছে। তো এবার আমি তোমাদেরকে ভোল্টেজ আর্থিং চেক করে দেখাবো। দেখো এখানে আর্থিং কী আছে, নিউট্রাল আর আর্থিং মেপে কিন্তু কিছু আসছে না, জিরো। তো এবার আর্থিং আর ফেজ তোমাদের দেখাবো, দুশো আঠাশ, মানে এক ভোল্টেজ কম দেখাচ্ছে। তো দেখো আর্থিং বুঝতেই পারছো জিরো, তার মানে এই বোর্ডে কিন্তু আর্থিং কিছু নেই, আর্থিং পুরো জিরো আছে। কিন্তু কাস্টমার আর্থিং করেছেন, কিন্তু সেই আর্থিংটা নর্মাল একটা আর্থিং, তাই জিরো দেখাচ্ছে। তো গাইজ ফ্রিজ কিন্তু আমি এবার চালু করেছি। ফ্রিজ চালু করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে বেশ পাঁচ মিনিট হলো আমি চালিয়েছি। তো সে জায়গায় কিন্তু এখানে অল্প অল্প বরফ চলে এসেছে ফার্স্ট স্টার্টিংয়ে, যেখানে এক্সপেনশনটা হয়।
গাইস, তোমাদের কিছুক্ষণ চালিয়ে তারপরে দেখাবো যে পুরো কয়েলটা বরফ আসছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো, কিছুক্ষণ অপেক্ষার পর আমি এটাকে কিন্তু আবারও দেখাচ্ছি তোমাদেরকে যে কতটা বরফ এসেছে, সেটাও তোমরা বুঝতে পারবে খুব শর্ট টাইমে। তো বুঝতে পারছো পুরো কয়েল কিন্তু কুলিং চলে এসেছে, যে ওই যে চকচক করছে যে জায়গাগুলো ওগুলোই কিন্তু টোটালি বরফ চলে এসেছে। দেখো জুম করে তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারছো এগুলোই কিন্তু মেন বরফ। সো গাইস, এই ছিল আজকের কাজ, যেটা গোদরেজের হোয়াইট PCB চেঞ্জ। তো ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর শিখতে পারলে অবশ্যই আমায় সাবস্ক্রাইব করে দেবেন, এবং কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন।